ইমাম মানি, ইমামত মানি না। এই কথাটা কিন্তু খুবই তাৎপর্যপূর্ণ কথা তিনি বলেছেন। দয়াল নবী কে যদি আমরা মানি, তাহলে তার সিদ্ধান্ত আমাদের জন্য শিরোধার্য, তা না হলে তো আমরা তার উম্মতই থাকবো না। তাই ওই আয়াতের মধ্যে তিনি যখন এই সংবাদ পেলেন, আমাকে সদরুদ্দিন খাজা বললেন, এই আয়াত, এই হুকুমত তার উপরে আগেই নাজিল হয়েছিল। তিনি যদি মদিনায় ক্ষুদ্র পরিসরে আড়ম্বরতার সহিত মাওলা আলীকে অভিষিক্ত করার সিদ্ধান্ত নিতেন বা করতেন, তার বিরুদ্ধাচরণ হতো। নবীর কথায় বিরুদ্ধ আচরণ আসলে নবী নবুয়তের প্রতি প্রশ্নবিদ্ধতা থেকে যায়। তাই তিনি তা না করে বিদায় হজের সময়ে অনেক লোকের মাঝে তিনি যখন এই ঘোষণা দিলেন, কিছু লোকের যদি আপত্তিও থাকে, বিশাল জনসমুদ্রের সমর্থনে তারা সেই আপত্তি করার সুযোগ পাবে না। এই কারণেই তিনি গাদিরে খুম নামক জায়গায় 1.25 লক্ষ সাহাবার মাঝে ওই ঘোষণা দিয়েছিলেন। উটের উপরে যে গদি ছিল সেগুলো দিয়ে দিয়ে সুন্দর করে মঞ্চ তৈরি করা হলো। মাওলা আলীকে ডেকে তিনি এমন ভাবে তুলে ধরেছিলেন যে মান কুনতু মাওলাহু ফাহাযা আলিয়ুন মাওলাহু, আল্লাহুম্মা ওয়ালি মান ওয়ালাহু আদামান আদাহু ওয়ানসুর মান নাসারা ওয়া খাজুল মান খাযালা ফালিয়াজহাদি লিহাযিল খায়রা। নবীর কথা, আমি যার মাওলা, আলী তার মাওলা। চিন্তা করেন কার কথা? দয়াল নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। আমরা যদি নবীকে মানি তাহলে নবীর হুকুম মানতে হবে। আমি তার মাওলা, আলী তার মাওলা, দয়াল নবীর কথা। আর তা যদি আমরা না মানি, আমরা নবীর উম্মত হওয়ার যোগ্যতা রাখি না। দেখছেন, আমি যার মাওলা, আলী তার মাওলা। হে আল্লাহ, আপনি তাহাকে সাহায্য করেন যে আলীকে সাহায্য করে, আপনি তাহাকে ভালোবাসেন যে আলীকে ভালোবাসে, আপনি তাহার সাথে শত্রুতা করেন যে আলীর সাথে শত্রুতা করে, আপনি তাহাকে লাঞ্ছনা দেন যে আলীকে লাঞ্ছনা দেয়। মারহাবা মারহাবা করে গেল।
প্রায় 1.25 লক্ষ লোকের মধ্যে এই ঘোষণাতে কারোর মনে বিরোধিতা করার বাসনা থাকলেও সুযোগ ছিল না। এই ঘোষণা পাওয়ার পরে অনেকেই, হুজুর বলেছিলেন, আপনারা যারা আছেন তারা জানলেন, আর যারা আসে নাই, অনাগত আছেন এখানে, তাদেরকে এই সংবাদ জানিয়ে দিবেন। তখন ওখান থেকে অনেকেই আর গৃহেও ফিরেন নাই, ইহা প্রচারের জন্য বেরিয়ে গিয়েছিলেন দেশ দেশান্তরে। দেখেন কেমন প্রেমিক তারা ছিলেন রসুলের প্রতি। এখন এই ঘটনার প্রেক্ষাতে দয়াল নবী ওখানে 2.5 দিনের মতো সময় নিয়েছিলেন। উপস্থিত সকলেই মাওলা আলীর কাছে গিয়ে আনুগত্যের বায়াত নিয়েছিলেন। হযরত উমর বায়াত দিতে গিয়ে বলেছিলেন, বাকিন বাকিন আলী ইবনে তালিব, আবু তালিব, হে আবু তালিবের সন্তান আলী, আপনাকে ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। এই কথাটা বলেছিলেন হযরত উমর। কিন্তু পরবর্তীতে আমরা তা রাখি নাই। যখন এই পর্ব শেষ হয়ে গেল বায়াতের, তখন কোরআনের সব শেষ ওহিটা আসলো। শেষের আগের ওহিটা কিন্তু সূরা মায়েদার 67 নম্বরে, last part 1 according to the chronology of time, ওহির আগমনের ধারাবাহিকতায় শেষের আগেরটাকে লাস্ট পার্ট 1 বলা হয় ইংরেজি ভাষায়। আর শেষেরটা হলো 3 নম্বর বাক্যে, শেষের আগেরটা 67, শেষের বাক্যটা কোথায় এর সাথে রিলেটেড? ওই সূরা মায়েদার পঞ্চম সূরা 3 নম্বরে। সুকৌশলে কত দূরত্ব বজায় রাখা হয়েছিল। নবীর আদর্শের সাথে আমরা যারা থাকি না, তার উদ্দেশ্য নিজের জীবন চরিত্রে বাস্তবায়ন ঘটাই না, তারা কি আমরা নবী থাকলাম নাকি তার থেকে আদর্শগতভাবে ছুটে গেলাম? মুখে আওড়ালি হয় না। লালন সাইজি বলেছেন, নবীকে মানে না যারা কি কাফের? নির্ভেজাল কাফের তারা। ভালো নবীর এই সিদ্ধান্ত আমরা মানলাম না, চিন্তা করছেন? তার সব শেষের যে ওইটা আসলো সূরা মায়েদার 3 নম্বর, আল-ইয়াউমা ইয়াশাল্লাযিনা কাফারু মিন দীনিকুম ফালা তাখশাহুম ওয়াখশাউনি আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আল্লাহ, আমি তোমাদের ইসলামের নিয়ামত এই ধারায় পরিপূর্ণ করিয়া দিলাম। তোমরা এখন আর কাফেরদেরকে ভয় করো না, ভয় করো আমাকে। আমি তোমাদের ইসলামের নিয়ামত এই ধারায় পরিপূর্ণ করিয়া দিলাম। তখন ওই মাঠে ওই অবস্থানে দয়াল নবী একটা প্রার্থনা করেছিলেন, মুনাজাত করেছিলেন। এটাও মাওলার অফিসে দেওয়া আছে। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, আলা আকমালে দিনা ওয়া তামামে নিয়ামাতি ওয়া রেজাই রাব্বি আলা রাসূলিহি বেলায়াতি আলী ইবনে আবি তালেব। এই কথা। তাহলে আমরা এখন মাওলা আলীকে মাওলায়াতে এবং ইমামতের যে ধারায় তাকে প্রতিষ্ঠিত করা হলো রসুলের ওফাতের পরে, আমরা তা রাখলাম না। বনি সবিকায় গিয়ে তার পবিত্র দেহ মুবারক মাটিতে রেখে বনি সবিকায় 2.5 দিন পর্যন্ত ধস্তাধস্তি পর্যন্ত হয়েছে। একদল বলতো, কিসের আবার নতুন নেতা? নবী তো বলেই গেছেন, হযরত আলী হবেন নেতা আমাদের, মাওলা হবেন, মান কুনতু মাওলাহু ফাহাযা আলিয়ুন মাওলাহু, আবার কিসের নেতা? ইতিহাস বড় করুণ। সেই মিথ্যার ইতিহাসের জাল রাষ্ট্রীয় সমর্থন পুষ্টতা নিয়ে এত বেশি পরিমাণে বিস্তার আছে, বিস্তার ঘটেছে। আমি দেখেছি এর বিরুদ্ধে বেশ খানিকটা শিশির আহমদ শিশির তার বেশ কয়েকটা মোটা পুস্তকও লিখে দিয়েছেন, আমি দেখেছিলাম। এখন আমরা সত্য কথাও যদি বলতে যাই, ইহাই মিথ্যা বলিয়া প্রমাণিত হবে। যেহেতু খোলাফায়ে রাশিদিনের 23 বছর, আব্বাসীয় খলিফার 400 বছর, এই এরকম ধারা মুয়াবিয়া ইয়াজিদের সেই ধারার সাথে সংযুক্ত রক্ষা করে মসজিদের মিম্বরে পর্যন্ত বসে বসে মাওলা আলীর শানে বিপরীত কুৎসাগার খুতবা প্রদান করা হতো। অথচ একজন এসে এর বিরোধিতা করেছিলেন অনেক পরে। আমাদের ইসলামের ইতিহাস এত দুঃখজনকভাবে জনসমাজে বিস্তার লাভ করেছে। আমরা সত্যকে কেমনে পাবো? এখন মিথ্যাই সত্য, সত্যই মিথ্যা হয়ে গেছে। সদরুদ্দিন আহমদ চিশতি বাবাজান কেবলাজান তারা লেখনির মাধ্যমে পবিত্র কুরআনকে সাম্প্রদায়িকতার ব্যাখ্যা থেকে সরিয়ে এনেছেন, সার্বজনীন গ্রন্থে পরিণত করার প্রয়াস পেয়েছেন। শিশির আহমদ সাহেব এই কথাটাও বলে গেছেন। আমরা যারা মুসলমান মানুষ বলে দাবি করি, তারা মনে করি এই বেহেশত নামক জিনিসটা শুধু আমাদের, আর বাকিগুলোর জন্য খালি জাহান্নাম আর জাহান্নাম, জাহান্নাম আর জাহান্নাম। চিন্তা করেন, এখনকার পুস্তকগুলির মধ্যে ধর্ম শিক্ষার মধ্যে লেখা হয়, আমি সেদিনও দেখলাম আমার নাতি ছাড়ার ওখানে, ইসলাম ধর্ম নৈতিক শিক্ষা, হিন্দু ধর্ম নৈতিক শিক্ষা, খ্রিস্ট ধর্ম নৈতিক শিক্ষা, এলে লেখা আছে। তার মানে ধর্ম এই শিক্ষাগুলো নীতির উপর নির্ভরশীল, সকল ধর্ম শিক্ষাই নৈতিকতার উপরে। এখন এই যে নৈতিক শিক্ষা নীতি বর্জিত হয়ে গেছে, ধর্মের মধ্যে নীতি নাই বলেই এগুলো নৈতিক শিক্ষা বলে আবার প্রচার করা হচ্ছে এবং জানাই দেওয়া হচ্ছে আমাদের। এবার আমাদের কথা হলো, এই যে নৈতিক শিক্ষার যে অবস্থা, কোন ধর্মেই চুরি করার কথা নেই, কোন ধর্মেই হত্যা করার কথা নেই, কোন ধর্মেই মানুষকে হেয় প্রতিপন্ন করার কথা নেই, স্বচ্ছতা সততার কথা, বিপরীতে কোনো কথা নেই। আমরা সেই মুসলমান হয়েছি। ইতিহাসের ওই ধারাবাহিকতার সাথে মোহাম্মদ ইসলামকে কোথায় নিয়ে গিয়েছি আমরা, সত্যিকারের মোহাম্মদ ইসলাম থেকে কত দূরে, তাই আমরা এমনটি অবস্থানে পড়ে আছি। আমাদের মধ্যে এত পাপ, সুদ, ঘুষ, হত্যাযোগ্য, এত কারণটা কি স্যার? আমি আমার এলাকার মধ্যে মোটামুটি পরিচিত মানুষ। আমি বললাম যে কারণ আছে, সস্তায় মুক্তি পাওয়া যাবে। যত অপকর্মই করি না কেন, নামাজ পড়বো, যাকাত দিব, এতিমখানায় দান করব, মসজিদ মাদ্রাসায় দান করব, হজ করে এসে তুলসী পাতা ধোয়া হয়ে যাব, সব পাপ মাপ।
এই ফতোয়ার ফলশ্রুতিতে আমরা এত পাপ করার সহজ লাইসেন্স পেয়ে গেছি, একদম সহজ লাইসেন্স। কোনদিনই তওবা করলে দ্বিতীয়বার উহা করিলে আর মুক্তি নাই। তওবা শব্দের অর্থ প্রত্যাবর্তন করা, পিছন দিকে চেয়ে দেওয়া, আর ওইদিকে মন যাবে না, যাবে না, যাবে না। আবার তাহাই করি বারবার, একই মাপের অপরাধ, বারবার তওবা, বারবার তওবা। এলে আল্লাহর সাথে একটা মস্কারি ছাড়া আর কিছু? চিন্তা করেন, যে জায়গায় অপকর্মের কোনো কথাই নাই, মিথ্যা বলার কোনো সুযোগই নাই, ঘুষ খাওয়ার কোনো উপায়ই নাই, চুরি করার কোনো কারবারই নাই, ওগুলি যদি আমি করি, করে যদি আমি এই দান খয়রাত করলাম, ঘুষের টাকা পাইছি 2, 4, 5 কোটি, দিলাম 2 কোটি, উল্লে উল্লে রাস্তায় দিলে গেলে পরে আবার সব মাপ হয়ে যাবো গা, তারপর হজ করে মুহূর্তকার শেষ। এই যে সহজ লাইসেন্স, এগুলো আমাদেরকে পাপ কর্মে তাগি ধাক্কা দিয়ে দিয়ে অপরাধ করায়। নগদ আমার ঘুষ খাওয়া অন্যায়। সুইডেনে আমাদের এক প্রফেসর থাকে, আমি এগুলো বলে বলতাম, এর মধ্যে হঠাৎ করে সুইডেনের সঙ্গে আমাদের একজনের কথা হচ্ছে, কে বলে শাহাবুদ্দিন সাহেব, দেন তো কথা বলি। আমি বললাম কেমন আছেন স্যার? খুব ভালো আছে, আপনি এই দেশে এসে বলেন, আপনি যে এলে পেশাল পাচ্ছেন সব এই দেশ, এনে পুলিশে কেমনে ঘুষ খেতে হয় জানে না, চুরি বুঝে না, এই দেশে এসে পড়েন স্যার। আমি বললাম যে হায় রে, ওই দেশের লড়াই তো বাড়াই সালে আবার যে বললেন, এই বিষয়গুলি আমরা মুসলমান হিসাবে আমরা লজ্জাও পাই না, আমরা লজ্জাও পাই না। আমার মিথ্যা বলা উচিত হবে না, চুরি করা, ঘুষ খাওয়া, আর সে দান খয়রাত করে আমি বললাম মুক্তি পাইয়া যাবো গা। আচ্ছা, আমার ওই দান খয়রাতের কি দরকার? আর আমার অপকর্ম করি ওই টাকা দান করার কোনো মানে আছে?